এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন গ্রাফিক্সের ভিডিও মুহূর্তে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 19শে জানুয়ারি প্রেসিডেন্ট শহীদ জিয়ার জন্মবার্ষিকীর একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতরে কিভাবে একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে Pixel apps.
Hey there.
অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে old ভার্সনটা আপনারা Download করে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদেরকে থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে একটু নিচে গিয়ে আপনারা খুঁজে বের করবেন 19শে জানুয়ারি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর ডিজাইন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি। রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমাদের সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন ক্যালেন্ডার আপনারা আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা জন্মবার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটা সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং গাইস লেয়ারে গিয়ে দেখে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এখানে আপনারা Customise করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
প্রথমে আমি সাপোর্টের ছবিটি সার্চ করছিলাম, আমাদেরকে চলে যাবে প্লাস ওইখানে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। তার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ডের উপরে একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ডের উপরে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস এই কোন হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে দেখছেন ছবির পাশে 8টি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন কোনো আগের লেয়ার বাদ না পড়ে যায় তা থেকে লক্ষ্য রাখবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল। এখন আপনার নামটি লিখতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করে অবশ্যই লকটা সাইন আপ পেন আইকনটা ক্লিক করলে কিবোর্ড চলে আসবে।
Hey there.
তারপরে আপনার নামটি Type করে দেবেন।
Subscribe to my channel.
আমি আপাতত Abdul Rahman Labib লিখে রাখলাম।
And also press this bell icon.
এখানে কালার পরিবর্তন করতে হলে এই আইকনে চলে যাবেন, কালারে গিয়ে আপনারা কালারটি আপনারা এখানে চেঞ্জ করে নিতে পারবেন এবং নাম আপনাদের বড় ছোট হয়ে গেলে সেটাও আপনারা করে নিতে পারবেন। আর আপনাদের পদ পদবি থাকলে নিচে এটা লিখে দেবেন। তো এইভাবে প্রত্যেকটা নাম লেখা চেঞ্জ করতে পারবেন এবং ওইভাবেই ছবি কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে চলে যাবেন গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
Hey there.
আর এই PL ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি like, একটি comment করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।